গরিব মানুষের খাওয়া নাই, আমরা তো গরিব মানুষ খাওয়া নাই।
সর্বোচ্চ দাম প্রত্যেকটা,
উঠে নিচে নামে না,
যে এত দাম আসলে মানুষ কিভাবে ক্রয় ক্ষমতার বাইরে, এটা আমার কাছে মনে হয়। আরেকজনের কাছে সে কিভাবে টাকা কামায় জানি না। এক হাজার টাকা নিয়ে আমার মনে হয় না যে কেউ কাঁচা বাজার ভালো করে নিয়ে যেতে পারে। এক কেজি আলু যদি পঁচাত্তর সত্তর টাকা দিয়ে কিনতে হয়, তো এর চেয়ে দুঃখজনক এই পৃথিবীতে আর কিছু নেই। আপনি এক কেজি চাউলের দাম কত আর এক কেজি আলুর দাম কত, একটু সমন্বয় করেন। এক কেজি মরিচের সাথে এক কেজি চাউলের সমন্বয় করেন, যে আগের দিন কি ছিল আর এখনকার দিনগুলো কি যাচ্ছে। আসলে বাজার মনিটরিং করার মতো কেউ নেই, এটা হলো সবচেয়ে বড় কথা। এখন তো দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে আলু কিনতেছে কারণ বাজার থেকে বিয়াল্লিশ টাকা দরে, সেই বাজার এখানে আসতে আসতে সত্তর টাকা কি করে হয়, এটা কি দেখার কেউ আছে? এটা হলো আমাদের প্রশ্ন।
হবে না। আলু আলু আসলে কহানে, আর আলু আইছে এখন একশো টাকা, আশি টাকা, পেঁয়াজ হয়েছে এখন দেড়শো টাকা, মরিচের দামটা কিছু কমছে, বুঝছেন? মাছের বাজারে যাওয়া যায় না, গরিব মানুষের খাওয়া নাই, আমরা তো গরিব মানুষ খাওয়া নাই।
ইলিশ মাছ হলো আটশো টাকা কেজি, বিলের টাকি তিনশো টাকা কেজি, রুই কাতল বেশি আড়াইশো তিনশো চারশো, সাইজ বুঝি আর কি, বড় হইলে আবার পাঁচশো টাকাও দাম। আবার নদীর কিছু মাছ আছে ওইগুলো বেশি চারশো পাঁচশো টাকা কেজি, নদীর ভালো মাছ ছোট ছোট খাওয়ার মতন।
পাঁচ মাছ দেড়শো, রুই মাছ দুশো তিরিশ, মিনার কাপ দেড়শো, সিলভার কাপ একশো বিশ, তেলাপিয়া একশো বিশ।
টাকা, পটল ষাট টাকা, তারপরে পাতাকপি ষাট টাকা, ফুলকপি আশি টাকা, তারপর মূলা বেচছি পঞ্চাশ টাকা, আলু বেচতেছি পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি, বরবটি বেচলাম সত্তর টাকা কেজি, ভিজল বেচলাম চল্লিশ টাকা কেজি, লাল শাক বেচতেছি পাঁচ টাকা, পুঁই শাক তিরিশ টাকা।
বর্তমান দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত বেশি।